হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা অবস্থানরত আছেন সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে টপিক্সটি আমি নিয়ে আসলাম সেটা হলো, বর্তমানে বাংলাদেশে নেটওয়ার্ক সবগুলো বন্ধ আছে, মানে মোবাইল ডাটা বন্ধ আছে, শুধু ওয়াইফাই চালু আছে। তো আপনাদের যাদের ওয়াইফাই নেই, তারা বিদেশ থেকে আপনারা ইন্টারন্যাশনাল মিনিট এনে আপনারা দেশে কল করতে পারবেন এবং খুব ক্লিয়ারলি আপনারা কথা বলতে পারবেন। তো যারা সৌদি আরবে আছেন তারা মোবাইলে সিমে কীভাবে ইন্টারন্যাশনাল মিনিট আনবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনাদের খুবই কাজে আসবে ভিডিওটি। তো যদি চ্যানেলটি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, জেনে আসি কীভাবে আপনারা এই মোবাইলের সিমে ইন্টারন্যাশনাল মিনিট আনবেন। তো আপনারা প্রথমে মেসেজ অপশনে যাবেন। দেখুন, মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনারা মেসেজ বারে আপনারা লিখবেন, এখানে লিখবেন আপনারা 110000, এখানে লিখবেন 1100, এখানে লিখবেন 1100। পরে আপনারা যেটি করতে হবে, পরে এখানে আসবেন, এখানে আপনারা লিখবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে, সরি, এখানে আপনারা লিখবেন, 444, ঠিক আছে। পরে আপনারা যেটি করতে হবে, এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন, সেন্ড বাটনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। পরে আপনাদের মিনিট এসে যাবে, ঠিক আছে। যাদের অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো যাদের ভিডিওটা উপকৃত আসবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।